আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে মজাদার পটেটো নাগেটসের রেসিপি। এই পটেটো নাগেটসগুলো খুব ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়। ইভিনিং স্ন্যাক্সে চায়ের সাথে কিন্তু বেশ জমবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চারটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আলু সিদ্ধ করার সময় আমি এতে লবণ দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এর সাথে আরও অ্যাড করে নিচ্ছি এক চা চামচ চাট মশলা, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু একটা স্প্যাচুলার সাহায্যে আমি ভালোভাবে মিক্সড করে নিব। চাইলে এই কাজটা আপনারা হাতেও করতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। তো ময়দাটা আমি আগে দেইনি, কারণ সব কিছু মেখে নেওয়ার পর বুঝতে হবে যে এখানে কতটুকু ময়দা অ্যাড করতে হবে। তো মাখার পর আমার মনে হচ্ছে যে এখানে আরেকটু ময়দা লাগবে, তো আমি আরও এক টেবিল চামচ ময়দা দিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। তো এক্ষেত্রে যতটুকু পানি প্রয়োজন হবে ততটুকুই দিতে হবে, ব্যাটারটা কিন্তু মোটামুটি পাতলা হবে। ময়দার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এর পাশাপাশি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পাকিস্তানি চিকন সেমাই। তো আপনারা কোট করার জন্য এখানে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে সেমাই নিয়েছি, এতে কিন্তু এই পটেটো নাগেটসগুলো দেখতে অনেক ভালো লাগবে। হাতে একটু তেল মেখে এখন আমি নাগেটগুলো তৈরি করে নিব। তো আপনারা ছোট বড় যেভাবে ইচ্ছা সেভাবেই তৈরি করতে পারবেন। আমি একটু বড় করেই তৈরি করছি। তো আলু দিয়ে প্রথমে এভাবে নাগেটগুলো তৈরি করে তারপর আমি ময়দার ব্যাটারে এবং সেমাইয়ের মধ্যে কোট করে নিব। সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিব। আর এগুলোকে এখন আমি ফ্রিজে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এতে কিন্তু নাগেটসগুলো অনেকটাই সেট হয়ে যাবে। বিশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি ফ্রিজ থেকে এগুলো বের করে নিয়েছি। এখন ফ্রাই করার পালা। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে পটেটো নাগেটস আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুব বেশি আঁচ বাড়িয়ে এগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে নাগেটসগুলো ভেজে নিতে হবে।
এখন একটা সাইড উল্টে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে এভাবে পাঁচ ছয় মিনিটের মতো নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার নাগেটসগুলো কিন্তু অনেকটাই ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব এবং সেম প্রসেসে বাকিগুলোও ফ্রাই করে নিব। আমার সবগুলো পটেটো নাগেটস ভাজা হয়ে গিয়েছে। তো এই নাস্তাগুলো কিন্তু উপর থেকে অনেকটাই ক্রিস্পি এবং ভিতরে সফট, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে আমি বললে আপনারা বুঝতে পারবেন না, যখন নিজেরা বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তো যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।